সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ধামাকা অফার।
ধামাকা অফার।
ধামাকা অফার।
সাবা রেস্টুরেন্টের বর্ষপূর্তি উপলক্ষে 300 টাকার খাবার খেলে পাচ্ছেন একটি লাকি কুপন।
আর লাকি কুপনের মাধ্যমে আপনিও পেতে পারেন প্রথম পুরস্কার একটি 100 সিসি হিরো মোটরসাইকেল।
দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ।
তৃতীয় পুরস্কার একটি এলইডি টিভি সহ সর্বমোট 21টি আকর্ষণীয় বাম্পার বাম্পার পুরস্কার।
তাই তো সবান্ধবে, সপরিবারে দলে দলে চলে আসুন সাবা রেস্টুরেন্টে আর খাবার খেয়ে পুরস্কার জিতে নিন।
কপাল যদি না হয় ফাঁকা, ঘুরতেও পারে আপনার ভাগ্যের চাকা।
কে বলেছে ভাগ্য নাই? ভাগ্য ছাড়া মানুষ নাই। তাই তো খাবার খেয়ে লটারি টিকিট সংগ্রহ করুন আর পুরস্কার জিতে নিন।
আমাদের ঠিকানা সাবা রেস্টুরেন্ট, ডালিয়া নতুন বাজার, ডিমলা, নীলফামারী।
যার proprietor Mohammad Rabiul Islam.
Mobile number 01751280112।